তোমার কাছে কিছু টাকা হবে?
টাকা কি করবি?
বন্ধুরা সবাই মিলে মুভি দেখতে যাবো বলছে, ওদের সাথে যেতাম।
তাড়াতাড়ি চলে আসবি, বেশি রাত করবি নি।
ঠিক আছে মা।
যে নম্বরে আপনি কল করছেন সেটি এখন সুইচড অফ আছে। অনুগ্রহ করে।
এত তাড়াতাড়ি চলে আসলি যে? সিনেমা দেখতে যাবো বলছিলি, যাসনি?
না মা, শরীরটা ভালো লাগছে না, যাব না।
এতক্ষণ লাগে ফোনটা তুলতে? বারবার ফোন করছি, ফোনটা রিসিভ করছো না কেন?
ফোন সাইলেন্ট করা ছিল, তাই রিসিভ করা হয়নি।
তোমার ইন্টারভিউ এর কি হলো? চাকরি হয়েছে?
না।
shathi.
হ্যাঁ আব্বা, আসছি।
আমি এখন রাখছি, আব্বা ডাকছে। কাল তুমি আমার সাথে দেখা করো, ঠিক আছে?
ঠিক আছে।
বাড়িতে আর আমার কথা শুনছে না, তুমি কিছু একটা করো rohon। কি হলো, কিছু বলছো না যে? চলো না আমরা পালিয়ে বিয়ে করে নেই, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। তুমি আমাকে বিয়ে করতে পারবা না?
না, এই মুহূর্তে আমি তোমাকে বিয়ে করতে পারবো না। পারলে আমাকে ক্ষমা করে দিও।
আসলে তুমি আমাকে কখনো ভালোই বাসোনি। ঠিক আছে, থাকো তুমি।
সরি স্যার, আমি এনার হাত থেকে সম্মানপত্রটা নিতে পারবো না।
দেখেছো তোমাকে সবার সামনে কিভাবে অপমান করলো? আবার জানো ম্যাগাজিনে তোমার নামে কি লিখেছে? দেশ দেশ করে যায় তারা কি আসলে দেশপ্রেমিক, না মুখের কথাতে তারা দিয়ে যায় সোনার খনি? যারা নিজে নিজে বলে আমরা দেশের গর্ব, তারা নিজের নামে ঢাকঢোল পিটে নিজে নিয়ে মর্ম। দেশে গর্ব হলো তারা যারা রাত জেগে দেয় বর্ডারে পাহারা, তারা নয় যারা রাজনীতির নামে স্কুল কলেজে গিয়ে গুন্ডামি করে।
শালার এত বড় স্পর্ধা, আমার নামে লিখেছে। এই sahin যা, শালাকে এক্ষুনি তুলে নিয়ে আয়।
ঠিক আছে ভাই। সেদিন আমার কলার ধরেছিলি না?
তোর এত বড় সাহস, আমাকে অপমান করিস? কাজটা তুই মোটেও ঠিক করিসনি।
তোদের ভয়ে আমি কোনোদিনই থেমে থাকবো না।
ওর এমন অবস্থা করবি সামনে বার যেন পেন না ধরতে পারে।
এই শীতে যারা ব্যবসা শুরু করতে চান তারা অনেক বেশি লাকি, কারণ বাংলাদেশের সব থেকে বড় যে দুইটা সিজন বিজনেসম্যানদের জন্য, একটা হচ্ছে ঈদ আর একটা হচ্ছে শীত। সো আপনি এই শীতে যদি ব্যবসা শুরু করেন, শীত শেষ না হইতে হইতে মার্চে কিন্তু ঈদ হবে। সো ঈদের সিজন প্লাস শীতের সিজন দুইটা আপনি একসাথে পাইতেছেন। অ্যান্ড যারা বিজনেস আসলে শুরু করতে চাইতেছেন বাট প্রপার ওয়েতে কিভাবে আগাবেন বুঝতে পারতেছেন, 20-25 বছর পর পর আপনারা এরকম সময় পান যে টাইমে ঈদ আর শীত, যে দুইটা আবার বাংলাদেশের সব থেকে বড় বিজনেস সিজন, এই দুটাকে একসাথে পাওয়া যায়। সো এবার যারা বিজনেস শুরু করতে চাইতেছেন বা বিজনেস ট্রাই আউট করতে চাইতেছেন, আপনি যদি নভেম্বর মাসে বিজনেস শুরু করেন, আপনি কিন্তু 3 মাস পরেই আপনি ঈদের সিজনটা ধরতে পারতেছেন। সো এটা আপনাদের জন্য ব্যবসা শুরু করার জন্য বেস্ট সময়। অ্যান্ড যারা আসলে প্রপার ওয়েতে বিজনেসটা শুরু করতে চাইতেছেন, আমি তাদের কথা বলতেছি না যারা 5,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে চায়। যারা অ্যাকচুয়ালি জানেন যে বর্তমানে বিজনেস শুরু করতে গেলে আপনার একটা ওয়েবসাইট লাগবে, একটা ফেসবুক পেজ লাগবে, একটা ইউটিউব পেজ লাগবে। সো তাদের জন্য আমরা একটা আসলে স্পেশাল অফার নিয়ে আসছি। আমরা ইন জেনারেল আসলে এরকম অফার দিই না, আমরা প্রেফার করি যে আমরা আসলে কাস্টম মেড ওয়েবসাইটগুলা দিয়ে বিজনেস শুরু করুক। বাট যারা আসলে ইনিশিয়ালি বিজনেস শুরু করতে চাইতেছেন, তারা যারা ওয়েবসাইটের পেছনে খুব একটা বেশি খরচ করতে চাইতেছেন না, আপনাদেরকে প্রপার একটা ওয়েতে বিজনেস শুরু করানোর জন্য আমরা 10,000 টাকায় ই-কমার্স ওয়েবসাইট ওয়ার্ডপ্রেস দিয়ে বানানো, অ্যান্ড এটার মধ্যেই আপনি ডোমেইন, হোস্টিং, আদার যে কস্টিংগুলো আছে সব কিছু ইনক্লুডেড থাকবে। আপনি জাস্ট ওয়েবসাইটটা নিয়ে বিজনেসটা শুরু করতে পারবেন। সো আশেপাশে দেখেন বাটন পাবেন, আপনি বাটনে ক্লিক করে আমাদের সাথে কথা বলতে পারেন, অথবা আমাদের যদি কনসাল্ট করার দরকার হয় আপনার, সেক্ষেত্রে আপনি চাইলে আমাদের অফিসেও আসতে পারেন, অথবা ওভার the phone আমরা কথা বলতে পারি। সো এই তো, যদি শুরু করতে চান মেবি আমরা আসলে সাহায্য করতে পারবো আশা করতেছি। 20-25 বছর পর পর আসলে এরকম সময় আসে যে টাইমে ঈদ আর শীত দুইটা একসাথে পাওয়া যায়। অ্যান্ড এই দুইটা হচ্ছে বাংলাদেশের ব্যবসায়ীদের সব থেকে বড় সিজন ব্যবসা করার জন্য। অ্যান্ড এবার যারা আসলে ব্যবসা শুরু করতে চাইতেছেন তারা কিন্তু দুইটা সিজনই একসাথে পাইতেছেন। আপনার যদি এখন বিজনেস শুরু করেন, আপনি 2 মাস পরেই কিন্তু ঈদের সিজনটাও ধরতে পারতেছেন। সো যারা আসলে ব্যবসা শুরু করতে চাইতেছেন প্রপার ওয়েতে, আমি তাদের কথা বলতেছি না যারা 5,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে চায়, প্রপার ওয়েতে যারা ব্যবসা শুরু করতে চাইতেছেন, যারা জানেন যে এখন ব্যবসা শুরু করতে গেলে আপনার একটা ওয়েবসাইট লাগবে, একটা ফেসবুক পেজ লাগবে, একটা ইউটিউব চ্যানেল লাগবে, একটা ইনস্টাগ্রাম চ্যানেল লাগবে, আমি তাদের কথা বলতেছি। শুধুমাত্র তাদেরকে প্রপার ওয়েতে ব্যবসাটা শুরু করতে সাহায্য করার জন্য আমরা একটা অফার নিয়ে আসছি, WordPress website, e commerce website, যেটা আমরা মূল্য ধারণ করছি আমাদের পক্ষে যতটুকু সম্ভব কম করার, মাত্র 10,000 টাকা। অ্যান্ড এটার মধ্যে আপনার আদার যে কস্টিংগুলো থাকে, ডোমেইন বলেন, হোস্টিং বলেন, ডেটাবেস বলেন, যা কিছু আছে সব কিছু ইনক্লুডেড। আপনার 10,000 টাকার বাইরে আর এক্সট্রা একটা টাকাও খরচ করতে হইব না। 10,000 টাকার বাইরে আপনার এক টাকাও খরচ করতে হবে না। অ্যান্ড আমরা আসলে এর থেকে কমে আসলে সম্ভব না, আমরা ট্রাই করছি যতটুকু সম্ভব। অ্যান্ড আপনারা আশেপাশে দেখেন একটা বাটন পেয়ে যাবেন, আমাদের সাথে আপনি চাইলে কথা বলতে।
20-25 বছর পর পর এরকম সময় আসে যে টাইমে ঈদ আর শীত দুইটা একসাথে পাওয়া যায়। অ্যান্ড এই দুইটা বাংলাদেশের ব্যবসায়ীদের জন্য সব থেকে বড় দুইটা সিজন। অ্যান্ড এই টাইমে যারা আসলে ব্যবসা শুরু করতে চাইতেছেন তারা আসলে খুবই লাকি, কারণ আপনার ব্যবসার পটেনশিয়াল বোঝার জন্য আপনাকে অনেকদিন অপেক্ষা করতে হবে না। আপনি দুইটা সিজন একসাথে পেয়ে যেতেছেন। আপনি যদি এখন বিজনেস শুরু করেন, 3 মাস পরে আপনি ঈদের সিজনটাও ধরতে পারতেছেন। সো যারা প্রপার ওয়েতে আসলে এই টাইমে বিজনেসকে শুরু করতে চাইতেছেন তাদের জন্য আমরা একটা অফার নিয়ে আসছি। 10,000 টাকার মধ্যে ফুল একটা ই-কমার্স ওয়েবসাইট ওয়ার্ডপ্রেস দিয়ে বানানো, অ্যান্ড এটার মধ্যেই আপনার ডোমেইন, হোস্টিং, আদার যে কস্টিংগুলো আছে সবকিছু ইনক্লুডেড। আপনাকে 10,000 টাকার বাইরে আর 1 টাকা খরচ করতে হবে না। অ্যান্ড আমি তাদের কথা আসলে বলতেছি না যারা 5-10 হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করতে চায়। সো তারা দয়া করে মেসেজ দিবেন না, আমাদের জন্য আসলে এটা অনেক বেশি হ্যাসেল হয়ে যায় এত মানুষের রিপ্লাই দিতে দিতে। সো যারা প্রপার ওয়েতে শুরু করতে চাইতেছেন তাদেরকে আসলে সাহায্য করার জন্যই আমাদের এই অফারটা। বাংলাদেশের ব্যবসায়ীদের জন্য সব থেকে বড় দুইটা সিজন, একটা হচ্ছে ঈদ আর একটা হচ্ছে শীত। এখন শীতের সিজন চলতেছে, আপনি 3 মাস পরে কিন্তু ঈদের সিজনটাও পাইতেছেন। সো ব্যবসা যারা শুরু করতে চাইতেছেন তাদের জন্য এর থেকে পারফেক্ট টাইম আর হয় না। অ্যান্ড যারা প্রপার ওয়েতে বিজনেস শুরু করতে চাইতেছেন, আমি তাদের কথা আসলে বলতেছি না যারা 5,000 বা 10,000 টাকা দিয়ে বিজনেস ট্রাই আউট করতে চায়, আমি তাদের কথা বলতেছি যারা জানে বর্তমান সময়ে যদি আপনি বিজনেস শুরু করতে চান আপনার একটা ওয়েবসাইট লাগবে, একটা ফেসবুক পেজ লাগবে, একটা ইউটিউব চ্যানেল লাগবে, আমি তাদের কথা বলতেছি। সো প্রপার ওয়েতে যদি আপনি বিজনেসটা শুরু করতে চান, আমরা তাদেরকে সাহায্য করার জন্য একটা স্পেশাল অফার নিয়ে আসছি। 10,000 টাকায় ফুল ফ্লেজ একটা ই-কমার্স।